আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সিভিল সার্জনের কার্যালয়, চুয়াডাঙ্গা, স্বাস্থ্য সহকারী, গ্রেড 16, 20 জুন 2025 লিখিত পরীক্ষা হয়েছে। আমি আছি আতিকুর রহমান। গণিতের প্রথম প্রশ্ন হলো, একজন চাকরিজীবীর বেতন 11% বৃদ্ধি পেয়ে 22,200 টাকা হলে পূর্বের বেতন কত ছিল? ধরি পূর্বের বেতন সমান 100 টাকা, অতএব 11% বৃদ্ধি পেয়ে বর্তমান বেতন কত হবে? 100 প্লাস 11 সমান 111 টাকা। আচ্ছা, বর্তমান বেতন 111 টাকা হলে পূর্বের বেতন 100 টাকা, বর্তমান বেতন 22,200 টাকা হলে পূর্বের বেতন আমরা পেয়ে যাব 100 টাকা। অতএব বর্তমান বেতন আমরা সরাসরি আসি 22,200 টাকা হলে পূর্বের বেতন সমান 100 গুণন 22,200 ডিভাইডেড বাই হচ্ছে 111। ঠিক আছে, এখন দেখেন 11 এটা 2 দ্বারা গুণ করলেই হবে 222, আর থাকে সাথে দুইটা শূন্য, অর্থাৎ সর্বশেষ হলো 100 গুণন 200, 2 একে 2 আর 4টে শূন্য, 1 2 3 4, শত 1000, অর্থাৎ পূর্বের বেতন ছিল 20,000 টাকা।
সহজেই আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম, আশা করি ঝামেলা নাই। পরেরটাতে আসি। একটি তেলপূর্ণ পাত্রের ওজন 42 কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন হচ্ছে 30 কেজি। পাত্রটির ওজন বের করতে হবে বলছে, অর্থাৎ খালি পাত্রের ওজন আমাদের বের করতে হবে। পাত্রের ওজন প্লাস সম্পূর্ণ তেলের ওজন সমান 42 কেজি, এটা দেওয়া আছে। এবং পাত্রের ওজন প্লাস অর্ধেক মানে হাফ অংশ তেলের ওজন সমান 30 কেজি, ঠিক আছে। ওকে, তাহলে হাফ অংশ তেলের ওজনটা পেয়ে যাব আমরা, যদি বিয়োগ করি আমরা তাহলে পেয়ে যাব হলো হাফ অংশ তেলের ওজন, হাফ তেলের ওজন বিয়োগ করলে কত, 42 থেকে 30 বাদ দিলে হবে 12 কেজি। আচ্ছা, তাহলে সম্পূর্ণ অংশ তেলের ওজনটা বের করি আমরা। তো সম্পূর্ণ বা অর্থাৎ এক অংশ, যেটা সম্পূর্ণ ধরা হয়, সম্পূর্ণ অংশ তেলের ওজন সমান 12 গুণন হবে 2 কেজি, অর্থাৎ 24 কেজি। এখন আমরা খালি পাত্রের ওজনটা বের করতে পারবো। অতএব খালি পাত্রের ওজন সমান তেলপূর্ণ পাত্রের ওজন মাইনাস তেলের ওজন। আশা করি তো কারো ঝামেলা নাই। তাহলে তেলপূর্ণ পাত্রের ওজন হচ্ছে 42 কেজি এবং আমরা তেলের ওজন পেয়ে গেলাম 24 কেজি। 42 থেকে 24 বাদ দিলে হচ্ছে 18 কেজি। প্রথমে একটু ঝামেলা লাগে, বাট শুরু করলে শেষ হয়। উত্তর হচ্ছে 18 কেজি। ওকে, পরটাতে আসি। এক্স স্কোয়ার প্লাস 14x plus 15কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে 15 মানে কি? 15 15 এর মানে হচ্ছে আমাদের 14 দেওয়া আছে না, এটা 15 না, হ্যাঁ এটা হচ্ছে 45। আচ্ছা, 5 নং 45, 5 আর 9 14, ঠিক আছে মিলে গেছে। তাহলে x square plus 5x 5x plus 9x plus 45 x common নিলে আমরা পেয়ে যাব x plus 5 plus 9 common নিলে পেয়ে যাব x plus 5, অর্থাৎ উৎপাদকটা হয়ে যাচ্ছে x plus 5 এবং x plus 9 answer. পরটাতে আসি। এটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থে 3 গুণ। দৈর্ঘ্য যদি প্রস্থ যদি x metre হয় দৈর্ঘ্য হবে 3x metre, অথবা ক ধরলে ক ধরতে পারেন, সমস্যা নাই, এটা নিয়ে ঝামেলা নাই। তাহলে ধরি প্রস্থ ক মিটার, অতএব দৈর্ঘ্য 3 ক মিটার, অতএব ক্ষেত্রফল 3 ক স্কোয়ার বর্গ মিটার হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। আচ্ছা, এখন এটাই 3 ক স্কোয়ারের মান দেওয়া আছে 300, বা ক সমান কত হবে? 300 রে 3 দ্বারা ভাগ করলে হবে 100, 100 রে রুট ওভার করলে বর্গমূল করলে হবে 10 মিটার। তাহলে আমরা প্রস্থটা পেয়ে গেলাম 10 মিটার এবং দৈর্ঘ্য পাবো 30 মিটার। ওকে, এখন পরিসীমা সমান কি? আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। 30 প্লাস 10 40, 40 দ্বিগুণে হচ্ছে 80, 80 মিটার, এককটা হচ্ছে মিটার। ঠিক আছে, আশা করি কারো ঝামেলা নাই, সহজ অঙ্ক ছিল, আশা করি আপনাদেরও ঠিকই যাবেন। এখন আসি সাধারণ জ্ঞান অংশটুকু, বাংলা এবং ইংরেজি আপনাদের নিজ দায়িত্বে দেখে নেবেন, এটা আমি সমাধান আপাতত করতেছি না। UNICEF, United Nations Children's Fund, United Nations Children's Fund, Children Fund. আচ্ছা, এবং এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত, নিউ ইয়র্কে অবস্থিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? আচ্ছা, বাথুয়া, বাথুয়া হাটহাজারী, হাটহাজারী উপজেলা, চট্টগ্রাম। কাজী নজরুল ইসলাম লিচু চোর কবিতা কোন কাব্যগ্রন্থে? ইসলামের লিচুচোর কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ঝিঙে ফুল, ঝিঙে ফুল কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। বাংলার প্রাচীনতম নগরকেন্দ্র কোথায় অবস্থিত? মহাস্থানগড়, বগুড়া।
বগুড়া। একদিনের ক্রিকেট বিশ্বকাপে এক ইনিংসে সর্বোচ্চ রান সংগ্রহ করেন কে? একদিনের ক্রিকেট বিশ্বকাপে ওডিআই ওয়ার্ল্ড কাপে এক ইনিংসে সর্বোচ্চ রান সংগ্রহ করেন মার্টিন গাপটিল, নিউজিল্যান্ডের। আপাতত মনে পড়তেছে না কখন এটা কততম বিশ্বকাপে। বাংলাদেশের ইপিআই টিকাদান কার্যক্রম শুরু হয় কত সালে? 1979 সালে। 79 সাল থেকে ইপিআই টিকাগুলো। এখন ইপিআই জিনিসটা হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, অর্থাৎ প্রসারিত টিকাদান কর্মসূচি। বিভিন্ন টিকা যেমন বিসিজি সহ আছে, টিটি, টিডি, ওপিভি, অর্থাৎ বিভিন্ন রোগের টিকাগুলা দেয়া হয়। আচ্ছা, পালস অক্সিমিটারের কাজ কি? পালস অক্সিমিটারের কাজ হচ্ছে রক্তে অক্সিজেনের পরিমাণ নির্ণয় করা। রক্তে অক্সিজেনের পরিমাণ নির্ণয় করা, পরিমাণ নির্ণয়। ওকে, চলো। ইউক্রেন ও ইরানের রাজধানীর নাম কি? ইউক্রেনের হচ্ছে কিয়েভ। আপনাদের যদি জানা থাকে যে ইউক্রেনের মুদ্রার নাম কি এবং ইরানের মুদ্রার নাম কি, আর ইরানের রাজধানীর নাম হচ্ছে তেহরান। তেহরান, তাহলে সেটা কমেন্টে জানাবেন। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? ব্লু ইকোনমি হচ্ছে সমুদ্র অর্থনীতির সাথে সম্পৃক্ত, অর্থনীতির সাথে সম্পৃক্ত। আচ্ছা, ভিটামিন ডি এর অভাবে শিশুদের কী রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেটস রোগ হয়। রিকেটস রোগটা হচ্ছে রিকেটস ভিটামিন ডি এর অভাবে হয়। এর ফলে হাড় দুর্বল হয়ে যায়, ফলে শিশুদের হাড় বাঁকা হয়ে যায়। দুই দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে একটা মা তার বাচ্চাকে মাটিতে রাখছে, মানে মাটিতে গর্ত করে রাখছে রিকেটস রোগের কারণে। কারণ হচ্ছে পা গোলা মানে বাঁকা হয়ে যাচ্ছে জন্যে মাটিতে রাখছিল। ভাইরাল হয়েছিল গত সপ্তাহের ভিডিও এটা। ডেঙ্গু রোগের বাহক কি? এটা হচ্ছে ডেঙ্গু রোগের বাহক হচ্ছে এডিস মশা।
এডিস মশা। আচ্ছা, ডেঙ্গু কত প্রকার? ডেঙ্গু হচ্ছে 4 প্রকার, অর্থাৎ ডেঙ্গু 4 প্রকার সেরোটাইপ ভাইরাস দ্বারা আক্রমিত হয়, সংক্রমিত এটা সেরোটাইপ ভাইরাস দ্বারা। একটা হলো সেরোটাইপ 1, সেরোটাইপ 1 যেটা হচ্ছে DENB1 বলা হয়। একইভাবে পরটা সেরোটাইপ 2, সেরোটাইপ 3, সেরোটাইপ 4, এরকমভাবে ডেন B1, ডেন B2, ডেন B3, ডেন 4 এরকম করে। তাহলে আমরা লিখে দেব B2, B3, B4, ঠিক আছে। আচ্ছা, এই পর্যন্ত ছিল, চেষ্টা করলাম সমাধানের। এছাড়া অন্যান্য প্রশ্ন সমাধান আছে, সময় থাকলে আপনাদের হাতে দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে।